আমি নাজাত নামটা শুনে ভেবেছিলাম হয়তো ভাইয়া আপুর বেবির নাম বা তাদের কারো নাম, পরে বললো না, এটা রমজান মাসে আসলে ওপেন করা হয়েছিল এবং মানে নাজাত হচ্ছে লাস্ট দশ রোজার যেই সময়টা সেটাকে নাজাতের মানে রোজা বলা হয়।
জি,
সেই নাজাতের সময় তারা এই তাদের শোরুমটা আসলে আঠারো
হ্যাঁ হ্যাঁ নাজাতের সময়, হ্যাঁ। দুই হাজার আঠারো সালে আমরা শুরু করি। আহ, তো হচ্ছে এই জন্যই হচ্ছে এটা আমরা নাজাতই রেখে দিয়েছি।
নিয়ে দেখতে দিচ্ছেন কই আপনারা এখন এটা শেষ করে। তাই আমার ভালো লাগছে, আমি তাই করছি।
আবু বকর সাহেব।
নারী দিবসে আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই জানেন, আপনারা এসেছেনও, আপনারা জানেন যে আমি নারী উদ্যোক্তাদেরকে নিয়ে কাজ করছি এবং নারী দিবসে আমরা যারা আমাদের যে টিম মেম্বার, আমরা একটা গেট টুগেদার মানে ইফতারের একটা প্ল্যান করছি এবং সব নারীকে বলতে চাই আসলে ঘরে বসে ওই গিবত করে কোনো লাভ নাই বা কোনো কিছু করে লাভ নাই, কাজ করেন, সেটা যে কোনো কাজ, আপনি ঘরে বসে সেটা করতে চাইলে সেটাও করতে পারবেন, মানে কাজে কোনো বাধা নেই, খালি মস্তিষ্ক শয়তানের বাসা। তাই কোনো নারীর উচিত না চুপচাপ বসে থাকা যে রান্না বান্না করব ঘর দেখব। রান্না বান্না ঘর দেখাও একটা কাজ, কিন্তু তার পাশাপাশি যদি সেটাকে প্রফেশনও বানানো যায়, একটা প্রফেশন প্রত্যেকটা নারীর থাকা উচিত। আর যারা মানে মা, মানে আমার মা হাউস ওয়াইফ, আর হাউস ওয়াইফ অনেক বড় একটা জব, যারা হাউস ওয়াইফ তারা ওই জবটা প্রপার করেন, মানে অন্যের গিবত থেকে দূরে থাকেন। সবাইকে বলছি, এটা নারী পুরুষ সবার জন্য। আর নারী দিবসে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আমরা আসলে নারীদেরকে নিয়ে কাজ করতে চাই, ভালো কিছু করতে চাই, আপনারা সবাই ভালোভাবে আমাদের পাশে থাকবেন, এটাই আশা করছি।